আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙ্গেচুরে খুচরো পয়সার মতন জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দিবে একেকটা আধুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলার সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন হয়, পাশের সিটে গল্প হয়, দুপেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয়। সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরো ফুঁকে এই যে নিন ফোন নাম্বার, এদিকটা এলে ফোন করবেন। অবশেষে অচেনা এক স্টেশনে উধাও হয়ে যায়। এই যে আমি পথ হাঁটছি, রোজ হাঁটছি, ক্লান্ত ভীষণ, বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ। তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই, প্রবল দহন দিনের শেষে যার ছায়ায় জিরোবো বলে। ফিরে আসার ইচ্ছে হয় এমন একটা ছায়ার মতন, আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই।